সাইলেন্ট চলে যাওয়ার আগে এটাই একটা বড় অফার জলদি জলদি করে সবাই জয়েন করে প্রিমিয়াম কোয়ালিটির কম্পিউটারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায় আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে

হাজারের মতো ডিজাইন আছে আমাদের হাজারের মতো হাজারের মতো ডিজাইন আছে আমাদের আমাদের ইনবক্স করলেই যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো আপনার তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায় বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায় এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি আচ্ছা নিজস্ব কারখানা জি কাপড় কোয়ালিটিও ভালো রংকশ কালার গ্যারান্টি সব থাকবে শিলে আমাদের সুইং ভালো পুরা আমাদের মিনি সরকার কানা তৈরি ওকে এই ডিজাইন একটা আচ্ছা এরপরে তাহলে কমফোর্টার গুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার একটি বিছানার চাদর দুটি বালিশের কভার ও একটি কোল বালিশের কভার প্রতিটি কম্পিউটারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি কোল বালিশ কভার সাইজ বত্তিরিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি প্যাডিং দশ আউন্স

এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টের আমি আপনাদেরকে ধরে দেখাই দেখেন চমৎকার ফেব্রিক্স চমৎকার আর ভিতরের যে ইয়াটা আছে মেটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স ওকে ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে লাভ ওয়াও আপনারা ইউজ করেন বিছানার মধ্যে জাস্ট মাইন্ড ব্লোয়িং চমৎকার লাগবে এগুলোর প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নোট করতে হবে তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো প্রপার প্রাইসটা জানিয়ে দেবেন কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে ওকে আর রং কোষে কি গ্যারান্টি আছে ভাই রং কোষ গ্যারান্টি কোনো রং উঠবে না রং উঠবে না আমরা এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সিল করে ফেলছি আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং আচ্ছা এছাড়া সারা বাংলাদেশে তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন ডেলিভারি সারা বাংলাদেশ হোম ডেলিভারি হুম সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন কতগুলো কালেকশন আছে বেশি গুলো আপনাদের কাছে নিউ কালেকশন আছে আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে ভিডিও অনেক লং হয়ে যাবে হ্যাঁ আমাদের ইনবক্সে জয়েন করলে আমরা সব ছবি দিয়ে দেব আচ্ছা আচ্ছা এই আর একটা রেড কালারের মধ্যে অর্ডার করে দেব বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনি পাঠিয়ে দিবেন এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সব পেয়ে যাবেন এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন

আমি যেটা তো দেখা তো কাটচুপি এক পিস আছে ধরো তো এটা দিয়ে দিই যে কাটুপি ড্রেস একটা নিচে পড়েছে ড্রেসটা বের করো তো আচ্ছা তো কে কে দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন একদমই আমি সময় নিব না

ফেলছেন আমার পরে ড্রেসটা আমি ডেফিনেটলি দেখাবো এটা একটু পরে দেখাইতেছি আগে এগুলো একটু শেষ করেন আজকে দেখেন পাগল হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের সরি এটা হচ্ছে মূলটা দেখাতেছে এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা হবে এইটা দেখেন এইটা হচ্ছে আপনার ড্রেসটা আপনি এইভাবে মেক করবেন অনেক চোস একটা ড্রেস আল্লাহ কালারটা কি কি সুন্দর আচ্ছা গিফট প্রাইসে দুইশো নিরানব্বই টাকায় নিতে হলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে কমেন্ট করতে হবে হ্যাঁ তুমি সবসময় উল্টা দুপাটা দাও এটা হচ্ছে দেখেন আপনার দুপাট টাকা একদম কখন

টাকে এড্রেসটা দিব এই Tata স্ক্রিনশট নিতে বলো এক পিস আছে এক পিস আছে কে নিবেন দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার অর্ডার নিতে বলো Tata বলো এটা 650 টাকা এই দেখো একটা সাদা ড্রেস দেখাইতেছে 650 টাকায় এক অর্ডার করে দিতে হবে এইটা নিবেন অনলি 650 টাকার পাগলা প্রাইসে কে নিতে চান ব্রিটিশ ব্লগ লিখেছেন আমি নিব যে নিবেন Tata এর নিয়ের কটন এর মধ্যে দেখেন এত জস ও মাই গড এটা দোপাট্টাটা দেখেন এখানে আবার এটার দোপাট্টাটা হচ্ছে ইয়া দিয়া আফসান দিয়ে এই আফসান গুলা কিন্তু উঠবেন আপনি যতবার খুশি যত ঘষাঘষি ঘষি মজনা যা যা খুশি করেন এই ড্রেসটা আমাদের আগে প্রাইস ছিল এই দেখি উন্নাটা দাঁড়াও আমারটা পরে দেখাচ্ছি এই ড্রেসটার আগে প্রাইস ছিল 980 টাকা আমারটা রাখো তো উন্নাটা 980 টাকা ছিল এখন আমি এটাকে 650 টাকায় দিয়ে দিছি এত সুন্দর কটন এর মধ্যে এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা কামিজের বডি 50 প্লাস বানাইতে পারবেন লম্বা বানাইতে পারবেন 47 এটা হচ্ছে দোপাট্টা 650 টাকায় কে পাবেন আমি জানি না যা লাগে সেটাকে নিয়ে নিবে

না দাস ব্যথা হবে না ডাক্তার বলছিল আধা ঘন্টা পরে খাবার খাওয়া যাবে এখন খেয়ে ফেলো ওকে বাবা আম্মু লাইভে এই চালক আম্মু লাইভে ওকে ওকে বাই বাই বাই

এটার বডিতে এই যে দেখেন ফিফটি প্লাস বডি বানাইতে পারবেন অনেক কাপড় দেওয়া আছে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এই যে ব্যাক পার্টটা এরকম হবে এরকম হবে ব্যাক পার্টটা বানানোর পরে এরকম হবে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে ওকে বুঝছেন হ্যাঁ এটা যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডারটা নিয়ে নাও এটা হচ্ছে আপনার হাতার কাপড় শুধুমাত্র এটাকে দিছি 650 টাকায় কেউ নিতে চাইলে এক্ষুনি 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 অর্ডারটা করে দিবেন এরপরের